সুন্দর বসেছে সেটা আপনারা কিন্তু নিজেরাই দেখলে বুঝতে পারবেন। এই দেখুন, এই দেখুন, ওয়াও, খুব সুন্দর কিন্তু বসেছে দেখুন দইটা, আর কালারটা কত সুন্দর এসছে দেখুন দইয়ের। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি দই। গরম তো ভালোই পড়ে গেছে, আর এই গরমের সময় ভাত পাতের শেষে যদি একটু মিষ্টি দই থাকে তাহলে মনটা কিন্তু শান্তি হয়ে যায়। আর আজকের আমি সেই মিষ্টি দইটাই আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই কিন্তু বাড়িতে মিষ্টি দই বানাতে পারেন না, আর আমি আজকে যে পদ্ধতিতে বানাবো এই পদ্ধতিটা যদি আপনারা একবার দেখেন তাহলে কিন্তু যে কেউ বাড়িতে খুব সহজে মিষ্টি দই বানিয়ে নিতে পারবেন। আজকের রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর আমার সঙ্গে থাকুন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন এখন রান্নাঘরে চলে যাই আর আজকের রেসিপিটা শুরু করে ফেলি। মিষ্টি দই বানানোর জন্য এখানে আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি, আর আজকের এই দুধটা কিন্তু আমি প্যাকেট দুধ নিয়েছি। আপনারা চাইলে গরুর দুধেও দইটা বানিয়ে নিতে পারেন কিংবা গুঁড়ো দুধেও কিন্তু বানিয়ে নিতে পারেন। এখন আমি দুধটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। যে কোনো দুধ কিন্তু জাল দেওয়ার আগে এইভাবে একবার ছেঁকে নেবেন। দুধটাকে ছেঁকে নেওয়াই ভালো। মিষ্টি দই কিন্তু অনেক রকম পদ্ধতিতে বানানো যায়, তবে আজকের আমি সবচেয়ে সহজ পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করব। যারা দই বানানো একদম নতুন তারাও কিন্তু একবার দেখলে দইটা বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন এবার কড়াটা আমি উনানে বসিয়ে দুধটাকে জাল দিয়ে নেব। দুধটা যতক্ষণে গরম হচ্ছে ততক্ষণে আমি দই বীজটা তৈরি করে নেব। আর দই বীজ হিসাবে আমি আজকে নিয়েছি টক দই, আর এখানে কিন্তু আমার 200 গ্রাম টক দই রয়েছে, এখান থেকে আমি 150 গ্রাম নিয়ে নেব। 150 গ্রাম টক দই দিয়ে কিন্তু আমার পুরো দইটা বসে যাবে। আর দইটাকে এইভাবে ছাঁকনির সাহায্যে আমি কিন্তু ছেঁকে নেব। এইভাবে একটা বাটির ওপরে আমি বসিয়ে রাখবো ছাঁকনিটাকে। দেখুন টক দই থেকে কতটা জল বেরোচ্ছে, এইভাবে জল পড়তে থাকবে। এই টক দইয়ের মধ্যে কিন্তু জলটা থাকলে এই দইটা কিন্তু ভালোভাবে দই বসবে না, তার জন্য জলটাকে খুব ভালো করে ছেঁকে নিতে হবে। দুধটা আমার মোটামুটি গরম হয়ে গেছে। এবার আমি দুধটাকে তাড়াতাড়ি ঘন করার জন্য আর দইটাকে সুন্দর একটা স্বাদ আনার জন্য আমি এখানে দিয়ে দেব গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধটা এখানে আমি চা চামচে 3 চামচ নিয়েছি। এই গুঁড়ো দুধের মধ্যে এখান থেকে 2 চামচ দুধ নিয়ে দিয়ে দেব।
এবার এই দুধটাকে ভালো করে আমি চামচের সাহায্যে গুলে নেব। এই গুঁড়ো দুধটা কিন্তু আপনারা দইয়ের মধ্যে নাও দিতে পারেন, তবে দিলে কি হয় খেতে ভালো লাগে। হ্যাঁ বাবু, দেবো দেবো। এটাকে ভালো করে আমি গুলে নেব। এবার আমি এই দুধটাকে দুধের মধ্যে দিয়ে দেব। দিয়ে দুধটাকে জাল দিয়ে আমি ভালো করে ঘন করে নেব। আর এইভাবে মাঝে মধ্যে নাড়তে থাকবো। দুধের মধ্যে যখনই কিন্তু সরটা উঠবে তখনই আমি সরটাকে এইভাবে দুধের মধ্যে মিশিয়ে দেব। আর দুধের ওপর যত এরকম গ্যাজা উঠবে তত কিন্তু দইটা ভালো হবে। এইভাবে আমি নেড়ে নেড়ে দুধটাকে ঘন করে নেব। দুধটাকে আমি জাল দিয়ে বেশ ঘন করে নিয়েছি। দেখুন কতটা ঘন হয়ে গেছে দুধটা আগের থেকে। এবার আমি দুধটাকে নামিয়ে রেখে দেব আর একটা চিনির ক্যারামেল তৈরি করে নেব। দোকানের মিষ্টি দইগুলোতে দেখবেন সুন্দর একটা কালার থাকে বাদামি রঙের, সেই কালারটা আনার জন্য কিন্তু একটা চিনির ক্যারামেল তৈরি করে নিতে হবে। তবে আপনারা চাইলে দইয়ের কালারটা কিন্তু এমনি সাদাই রেখে দিতে পারেন। আবার দেখবেন একটু কালারটা যদি ডিপ করতে চান তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, আর কালারটা যদি হালকা রাখতে চান তাহলে চিনির পরিমাণটা একটু কমিয়ে রাখবেন। তবে নিজেদের মতো করে চিনির পরিমাণটা দেবেন। এখানে আমি হাফ বাটি চিনি নিয়েছি। চিনির মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু জল, যাতে চিনিটা গলে তার জন্য খুব সামান্য একটুখানি জল দিয়ে দেবো। এখন কিন্তু আমি চিনিটাকে নাড়বো না, চিনিটা গলে গেলে তারপরে নাড়বো। চিনিটা গলে গিয়ে হালকা একটা লালচে কালার চলে এসেছে। এই সময় আমি চিনিটাকে এইভাবে নেড়ে দেবো। প্রথমেই যদি নাড়াচাড়া করা যেত তাহলে কিন্তু ক্যারামেলটা তৈরি হতে আরও একটু সময় লাগতো। এরকমভাবে তৈরি করলে কিন্তু অনেক কম সময়ের মধ্যে ক্যারামেলটা তৈরি হয়ে যাবে। এবার আমি হালকা লাল করে নেব। ক্যারামেল দেখুন আমার তৈরি হয়ে গেছে, কত সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে গরম করে রেখেছিলাম সেই দুধটা 2 চামচ দিয়ে দেব। দুধটা দেওয়ার পর আমি ভালো করে একটু মিশিয়ে নেব দুধের সাথে এইভাবে। প্রথমে একটু গ্যাঁজা মনে হবে, কিন্তু পরে এই গ্যাঁজাটা আর থাকবে না। এবার আমি দুধের কড়াটা আবার উনানে বসিয়ে দেবো আর এই কড়াটাকে নামিয়ে নেব। একটু প্রথমে এই চিনির ক্যারামেলটা এরকম ডেলা ডেলা হয়ে যাবে, তারপর দুধের সাথে মেশালে কিন্তু খুব সুন্দরভাবে মিশে যাবে। এই দেখুন মিশে যাচ্ছে। এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আমি দুধের কড়াটা উনানে বসিয়ে দেব। এবার আমি এই ক্যারামেল মেশানো দুধটা এই দুধের মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার আমি খুব সুন্দর করে দুধের সাথে এটাকে মিশিয়ে নেব এইভাবে। আর দুধের সুন্দর একটা কালার চলে এসছে দেখুন।
দুধের সাথে ক্যারামেলটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি দুধের মধ্যে দিয়ে দেবো চিনি। আর দইটা কিন্তু খুব একটা মিষ্টি হয় না, সেজন্য আমি আমার মতো করে চিনিটা নিয়েছি। আপনারা যদি মিষ্টি বেশি পছন্দ করেন তাহলে মিষ্টির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আমি এখানে আবার হাফ বাটি চিনি নিয়েছি। ক্যারামেলের সাথে কিন্তু চিনি দেওয়া ছিল, সেজন্য আমি সেই মতো চিনি দিয়েছি। এবার চিনিটা দিয়ে আমি ভালো করে একটু নেড়ে নেব। আর চিনিটা দেওয়ার পরে কিন্তু দুধের মধ্যে একটু জলীয় ভাব উঠবে, সেটা কিন্তু সেই জলটাকে মেরে নিতে হবে জাল দিয়ে দিয়ে। আর দুটো এলাচ আমি ফাটিয়ে দিয়ে দেবো। এলাচটা আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে দিলে কি হয় সুন্দর একটা ফ্লেভার আসে। এবার আমি জাল দিয়ে জলীয় ভাবটাকে মেরে নেব আর দুধটাকে একটু ঘন করে নেব। তবে দইয়ের দুধ কিন্তু আবার খুব বেশি ঘন করা যাবে না, আবার খুব বেশি পাতলাও রাখা যাবে না, মাঝামাঝি ঘনত্বের করে কিন্তু জাল দিয়ে নিতে হবে। আর এই দুধটার মধ্যে না যত বেশি এরকম গ্যাঁজা উঠবে, দইটার মধ্যেও কিন্তু গ্যাঁজা থাকবে, তখনই কিন্তু দইটা বেশি ভালো লাগবে। দুধের কালারটা দেখুন কত সুন্দর এসেছে, আর সেই সাথে দুধের ঘনত্বটাও দেখে নিন। এবার আমি দুধটাকে কড়া সমেত নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। যতক্ষণে ওদিকে দুধটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে এদিকে আমি দই বীজটা তৈরি করে নেব। আর এই দেখুন টক দই থেকে কতটা জল বেরিয়েছে। এই জলটা থাকলে কিন্তু দইটা কখনোই বসতো না, সেজন্য দই থেকে এই জলটাকে কিন্তু বের করে নিতে হবে। এবার আমি দইটাকে একটা বাটির মধ্যে নিয়ে নেব, নিয়ে চামচ দিয়ে কিন্তু আমি ভালো করে ফাটিয়ে নেব, একদম ক্রিমের মতো করে তৈরি করে নেব। দইটাকে আমি ফাটিয়ে কিন্তু একদম ক্রিমের মতো করে নিয়েছি। আর এই দইটাকে কিন্তু রুম টেম্পারেচারে রাখা দইটাই নিতে হবে, কারণ ফ্রিজ থেকে সঙ্গে সঙ্গে বের করে কিন্তু নেবেন না, একটু কিছুক্ষণ রেখে তারপরেই কিন্তু দইটা এরকম ব্যবহার করবেন, তা না হলে কিন্তু দইটা বসবে না। এবার আমি চলে যাব কড়াতে। আর এই দুধটাকে কিন্তু একদম পুরোপুরি ঠান্ডা করা যাবে না, হাতের একটা আঙুল এইভাবে দুধের মধ্যে ডুবিয়ে দিতে হবে, দিয়ে দেখতে হবে এরকম হাত সোয়া গরম থাকবে, সেরকম অবস্থাতে কিন্তু দইটা মিশিয়ে নিতে হবে। একদম ঠান্ডা হয়ে গেলে কিন্তু দই বসবে না, আবার বেশি গরম হলে কিন্তু ছানা কেটে যাবে। এখান থেকে আমি 2 চামচ দুধ নিয়ে দইয়ের মধ্যে প্রথমে দিয়ে দেব, দিয়ে আমি দইয়ের সাথে ভালো করে দুধটাকে মিশিয়ে নেব। আমি প্রথম থেকে শেষ পর্যন্ত যে কটা পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা যদি একই পদ্ধতি ফলো করে দই বানান আপনাদের দইটাও কিন্তু একদম 100% পারফেক্ট হবে। এবার আমি পুরো দুধটা এই দইয়ের মধ্যে দিয়ে দেব, দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর করে কিন্তু মিশিয়ে নিতে হবে।
যেন দুধের মধ্যে কোনো রকম ডেলা ভাব না থাকে। আর আজকে দইটা বসানোর জন্য এখানে আমি একটা মাটির ভাঁড় নিয়ে নিয়েছি, আর এই মাটির ভাঁড়টাকে আমি ধুয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি। আপনারা কিন্তু যে কোনো মাটির পাত্র নিয়ে নিতে পারেন, আর যদি মাটির পাত্র কাছে না থাকে তাহলে বাড়িতে থাকা যে কোনো স্টিল, অ্যালুমিনিয়াম কিংবা প্লাস্টিকের বাটিও কিন্তু নিয়ে নিতে পারেন, তাতেও কিন্তু খুব সুন্দরভাবে দইটা বসে যায়। এবার আস্তে আস্তে ভাঁড়ের মধ্যে আমি দুধটাকে ঢেলে দেব। ভাঁড়ের মুখে এবার আমি একটা কাগজ দিয়ে আটকে দেব। এটা এমনি একটা খাতার পেজ কেটে নিয়েছি, নিয়ে এবার একটা গার্ডার নিয়েছি, গার্ডারটা এইভাবে মুখতে লাগিয়ে দেব, যাতে কোনো রকম বাতাস বাইরে না বেরোতে পারে, ভিতরে না প্রবেশ করতে পারে, তার জন্য এই গার্ডারটা দেওয়া। এরকম চারিদিক থেকে ধরে আর এইভাবে লাগিয়ে দেব। সুন্দর করে লাগিয়ে দিলাম। একটা গামলি নিয়ে নিয়েছি আর একটা তোয়ালে নিয়েছি, তোয়ালেটা ডবল করে নিয়েছি একটু মোটা করে, এইভাবে গামলির ওপর বসিয়ে দেব। ভাঁড়টাকে কিন্তু বেশি নাড়ানাড়ি করলে হবে না, এইভাবে আস্তে করে এর ওপর বসিয়ে দিতে হবে। দিয়ে আমি তোয়ালেটা চারিদিক দিয়ে এইভাবে মুড়ে দেব। এবার আমি এই গামলিটাকে নিয়ে রেখে দেব প্রায় 10 থেকে 12 ঘন্টার জন্য। আর ঘরের যেখানে একটু গরম বেশি সেখানেই রেখে দিতে হবে, পারলে একটু রান্নাঘরে রেখে দেবেন, আর না হলেও এমনি ঘরে যে কোনো একটা জায়গাতে এক ধারে রেখে দেবেন, যাতে নাড়ানাড়ি না হয়। আর এটাতে বারবার হাত দেওয়ার দরকার নেই, একেবারে 10 থেকে 12 ঘন্টা পর আবার দেখা হচ্ছে। প্রায় 12 ঘন্টা হয়ে গেছে। এখন আমি দইয়ের গামলাটা নিয়ে চলে এসেছি। আমি কিন্তু এখনও একবারও খুলে দেখিনি, এবারে আপনাদের সামনেই প্রথম খুলে দেখব। এখন তোয়ালেটা প্রথম সরিয়ে দিচ্ছি। যা গরম পড়েছে, আশা করছি দই বসে যাবে। ভাঁড়টাকে বের করে নিলাম। এবার আমি গার্ডারটা খুলে কাগজটাকে মুখ থেকে সরিয়ে নেব। এই দেখুন, ওয়াও, খুব সুন্দর কিন্তু বসেছে দেখুন দইটা, আর কালারটা কত সুন্দর এসছে দেখুন দইয়ের, কত সুন্দর শুধু জমেছে দেখুন। আমি ভাঁড়টাকে এইভাবে ঘোরাচ্ছি দেখুন, একদম দোকানের মতো হয়েছে কিন্তু। এবার আমি দইটাকে কেটে দেখাচ্ছি দেখুন, চামচের সাহায্যে তুলে কত সুন্দর বসেছে সেটা আপনারা কিন্তু নিজেরাই দেখলে বুঝতে পারবেন। এই দেখুন, বাড়িতেও নিজে হাতে বানানো দই যে এত সুন্দর হতে পারে, সত্যি বন্ধুরা আপনারা যদি বাড়িতে না বানান না তাহলে বিশ্বাসই করতে পারবেন না।
কিসিপ কিন্তু দই খাওয়ার জন্য চলে এসছে, তাই ওর জন্য দইটা তুলে নিচ্ছি। এই দইটাকে যদি আরও আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। যেহেতু এখন গরম পড়ে গেছে সেই জন্য কিন্তু একটু ফ্রিজে ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে বেশি ভালো লাগবে, তাই দইটাকে ফ্রিজে রাখলে আরও ভালো লাগবে। তবে এখনও কিন্তু ভালো লাগবে। কিসে বাবু চলে এসো, দই খাবে তো? চলে এসো, চলে এসো, চলে এসো। ও দই খেতে ভীষণ ভালোবাসে। আমি কিন্তু গরমের সময় বাড়িতে প্রায়শই এরকম মিষ্টি দই বানাই। বসো, দেখি দেখি বাবা, কাছে এসো। হ্যাঁ চলো দই খাও। ভালো লাগছে? কে বানিয়েছে বাবা? ভালো হয়েছে? অতটা ভালো হয়েছে?
দুই।
বাচ্চাদের জন্য তো ভীষণ ভালো হবে এরকম দই বানিয়ে দিলে, আর বড়রাও কিন্তু খুব খুশি হবে। আপনারা যদি আমার মতো একই পদ্ধতি ফলো করে বাড়িতে দই বানান না, একদম 100% পারফেক্ট দই বানিয়ে নিতে পারবেন। তাহলে কিন্তু আপনারা অবশ্যই করে বাড়িতে মিষ্টি দইটা বানানোর চেষ্টা করবেন, নিশ্চয়ই পারবেন। আর আমার আজকের এই দই বানানোর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন আর আমার প্রতিদিনের রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে। ভালো লাগছে? খাও, খেয়ে নাও, খেয়ে নাও।